হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা মূল্যায়নের নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে জীবন ও জীবিকা এই সাবজেক্টটির কীরকম টাইপের প্রশ্ন হবে বার্ষিক পরীক্ষাতে, তারপর তোমার সিলেবাস কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে, বিষয়ভিত্তিক নম্বর বন্টন সহ আরও বিস্তারিত তথ্যগুলো শেয়ার করব। যেহেতু ডিসেম্বরে তোমাদের এই পরীক্ষাটি হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তা না হলে তুমি পরীক্ষাতে ভালো করতে পারবে না। এখন চলো আমরা সিলেবাসটা আগে প্রথমে দেখে নিই। তো সিলেবাসটা দেখো, এখানে দেখো আর্থিক ভাবনা, এখান থেকে তোমার 1 থেকে 29 পৃষ্ঠার মধ্যে প্রশ্ন হবে। তারপর উদ্যোক্তা হিসাবে যাত্রা 30 থেকে 60 পৃষ্ঠা এবং স্বপ্নের ক্যারিয়ার সাজাই 61 থেকে 90 পৃষ্ঠা, মোটামুটি এটুকু পড়লেই তোমার হবে। শিকনকালীন হিসাবে তোমার 30% নম্বর থাকবে, মানে এটা হচ্ছে প্রশ্নের মূল্যায়ন, মানে মূল্যায়ন কাঠামোটা কীরকম হবে। সামষ্টিক মূল্যায়নে 70% নম্বর থাকবে। এবার চলো আমরা আরও ভালো করে বোঝার জন্য কীরকম টাইপের প্রশ্ন হবে সেটি একটু দেখে নিই। হ্যাঁ, প্রথমে যে শিকনকালীন মূল্যায়ন, যেখানে হচ্ছে 30% নম্বর থাকবে, এখানে হচ্ছে তোমার অ্যাসাইনমেন্ট থাকতে পারে, ব্যবহারিক কাজ থাকতে পারে 10 নম্বর, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপনা, যে কোনো একটা থাকতে পারে 10 নম্বর। তারপর শ্রেণীর কাজ, এখানে 10 নম্বর থাকবে। এই হচ্ছে টোটাল 30 নম্বর। আর সামষ্টিক মূল্যায়ন যেটা লিখিত পরীক্ষা হবে সেটির যদি দেখি তাহলে নৈবাত্তিক প্রশ্ন থাকবে, সেখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, এক কথায় উত্তর থাকবে 10টা, এই হচ্ছে টোটাল 25 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে 20 নম্বর। আর রচনামূলক প্রশ্ন থাকবে 5টি, 3টার উত্তর দিতে হবে 15 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, আগেরটা দৃশ্যপটবিহীন আর পরেরটা দৃশ্যপট নির্ভর। তোমার 7টা করে প্রশ্ন থাকবে, 5টার উত্তর দিতে হবে 40 নম্বর। এই হচ্ছে টোটাল 100 নম্বর। আর বলা হয়েছে যে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর 70 নম্বরে কনভার্ট করতে হবে, এটা তোমার শিক্ষকরাই করবে। আর যে লিখিত পরীক্ষাটা হবে সেটির যদি আমরা প্রশ্ন প্যাটার্নটা দেখি তাহলে দেখতে পারবো যে প্রথমে ক বিভাগে নৈবাত্তিক প্রশ্ন অংশে দেখতে পাচ্ছি যে প্রথমে এমসিকিউ থাকবে, মানে 4টা করে অপশন দেওয়া থাকবে, যেটা সঠিক উত্তর হবে সেটা লিখতে হবে। টোটাল 15টা থাকবে এমসিকিউ। আর 15টা এমসিকিউর পরে এক কথায় উত্তর থাকবে, সেখানে তোমার হচ্ছে টোটাল আরও 10টা থাকবে, এই 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে টোটাল 10টা এবং 10টার উত্তর দিতে হবে 20 নম্বর। আর গ বিভাগে প্রশ্ন থাকবে হচ্ছে টোটাল 5টা, 3টার উত্তর দিতে হবে 15 নম্বর। আর ঘ বিভাগে তোমার 8টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্নের উত্তর দিতে হবে 40 নম্বর। মোটামুটি এটা হচ্ছে প্রশ্নের প্যাটার্ন। এইবার আমরা যদি এখান থেকে দেখি উত্তরগুলো কিভাবে লিখতে হয় সেটি তাহলে বুঝতে পারবো। এখানে যদি একটা দেখানো হয়েছে, এই যে উত্তরের নমুনাটা দিয়েছে কিভাবে তোমার নৈবাত্তিক অংশের উত্তরগুলো লিখতে হবে, বহু নির্বাচনী এমসিকিউর উত্তরটা এইভাবে সেম লিখতে হবে, একের উত্তর ক, দুইয়ের উত্তর খ, এইভাবে লিখতে হবে। এরপরে তোমার এক কথায় যে উত্তরগুলো রয়েছে, একের উত্তর তোমার এক কথায় যেহেতু উত্তর লিখতে হবে তাই এরকম ক্যারিয়ার, তারপর বিএস, তারপরে হচ্ছে সমাজের কল্যাণ, উৎপাদন ব্যয়, এরকমভাবে তোমার লিখতে হবে প্রত্যেকটা। এরপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে, উত্তর লেখা অনুযায়ী, অর্থাৎ তুমি কিছু কিছু অংশ যদি লিখতে পারো তাহলে কিভাবে নাম্বার দেওয়া হবে।
তিনটা ধাপের কম লিখতে পারলে 0 নম্বর দেওয়া হবে, বা অপ্রসঙ্গিত ভুল উত্তর লিখলে 0 নম্বর দেওয়া হবে। এরপর হচ্ছে তোমার 1 নম্বর দেওয়া হবে 4 থেকে 7টি ধাপের নাম লিখতে পারলে। মানে এই যে ক্ষুদ্র ব্যবসা, এখানে একটা প্রশ্ন আর কি দিয়েছে, এখানে ধাপ লিখতে বলেছে, তো 4 থেকে 7টি ধাপ লিখতে পারলে 1 নম্বর। এরকম টাইপের প্রশ্ন যে হবে সেরকম না, তোমার পর্যায়টা এরকম যে কোনো একটা প্রশ্ন হলো, সেটির যদি তুমি কিছুটা উত্তর করতে পারো তাহলে কিছুটা নম্বর তোমার দেওয়া হবে। হ্যাঁ, পুরো নাম্বারটাই দেওয়া হবে না, কিছুটা নাম্বার দেওয়া হবে। যদি সম্পূর্ণটা লিখতে পারো তাহলে ফুল নাম্বারই দেওয়া হবে। সো এটাই আর কি, এখানে সেই বিষয়টি উল্লেখ করেছে। মোটামুটি এটাই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার মূল্যায়নের নির্দেশিকাটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ।